নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের বিশেষ প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরব। গতকাল রাজ্য রাজনীতিতে কিন্তু একদম আলোচনা যেটা হয়েছে, আলোচনা যেটা চলছিল সেটা কিন্তু তুঙ্গে রাজীব কুমারকে নিয়ে। এবং রাজীব কুমারকে নিয়ে কেন হঠাৎ করে এত আলোচনা চলছে, তার একটাই কারণ, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি রাজীব কুমারকে একদম পুলিশের, রাজ্য পুলিশের যে উচ্চ পদস্থ পদ, সেই পদে তাকে বসানো হয়েছে, ডিজি পদে তাকে বসানো হয়েছে, উচ্চ পদস্থ পদ যেটা রাজ্য পুলিশের সব থেকে উঁচুতে, সেই পদে বসিয়েছেন রাজীব কুমারকে। প্রশ্ন হচ্ছে, রাজীব কুমারকে বসিয়েছেন তো বসিয়েছেন, তাতে কি হয়েছে? তাতে সেই নিয়ে এত আলোড়ন বা সেই নিয়ে এত চিল্লামিল্লি কেন? সেই নিয়ে এত রাজনীতির জল্পনা কেন? এই ধরনের নানান রকমের প্রশ্ন উঠছে। দর্শক, আগে আমরা রাজীব কুমারকে দেখিয়ে নিই যে রাজীব কুমারটাকে, মানে আপনারা চিনতে পারছেন এই লোকটিকে, যিনি ধর্ণা মঞ্চে গিয়ে মমতা ব্যানার্জির সাথে বসে আছেন। আসুন একবার দেখে নিন রাজীব কুমারটাকে। দেখুন দর্শক, আমরা আপনাদেরকে দেখাচ্ছি একদম পারফেক্টলি রাজীব কুমারকে। রাজীব কুমারকে কেন মমতা ব্যানার্জি একেবারে রাজ্যের যে উচ্চ পদস্থ পদ পুলিশের, সেই পদে কেন বসালেন? দেখুন, প্রথমে সেই ছবিটা দেখুন, যে ছবিতে দেখা যাচ্ছে মমতা ব্যানার্জির সাথে তিনি ধর্ণা মঞ্চে বসে আছেন। আপনি পাচ্ছেন একজন ডিজি, তিনি কোথায় বসে আছেন? মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সাথে ধর্ণা মঞ্চে, ধর্মতলাতে। এই যে ঘটনাটি ঘটেছে, এই ঘটনা কিভাবে ঘটলো, কেন ঘটলো, আপনাদেরকে পরিষ্কার বলছি দর্শক। প্রথম কথা হচ্ছে, বুধবার অবসর নিয়েছেন, মানে গত বুধবারে অবসর নিয়েছেন রাজ্য পুলিশের ডিজি মালব্য। মনোজ মালব্য অবসর নেওয়ার পর কলকাতা পুলিশ কমিশনারের পদ থেকে অপসারণের পর তথ্য প্রযুক্তি দপ্তরে প্রধান সচিবের দায়িত্বে ছিলেন হচ্ছে রাজীব কুমার। এই রাজীব কুমার সারদা কাণ্ডে জিজ্ঞাসাবাদের জন্য 2019 সালে, সারদা কাণ্ডে 2019 সালে রাজীব কুমারকে জিজ্ঞাসা করার জন্য ফেব্রুয়ারি মাসে কলকাতার তৎকালীন পুলিশ কমিশনার রাজীব কুমারের বাসভবনে সিবিআই আধিকারিকরা পৌঁছন।
যদিও রাজ্য পুলিশ বাধা দেন, সেই বাসভবনে ঢুকতে পারেননি তারা। এই নিয়ে কেন্দ্র রাজ্যের বেনজির টানাপোড়েন দেখা দিয়েছিল সেই সময়। দেশবাসী রাজীবের বাড়িতে সিবিআই হানার বিরোধিতায় ধর্মতলায় ধর্নায় বসেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং সেই দৃশ্য কিন্তু সারা ভারতবর্ষ দেখেছিল যে ধর্ণা মঞ্চে রাজীব কুমারকে গ্রেপ্তার করতে যাচ্ছে সিবিআই, তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী ধর্মতলায় ধর্ণা মঞ্চে বসছেন, সেই দৃশ্য সারা ভারতবর্ষ দেখেছিল 2019 সালের এই ঘটনা। এরপর রাজীব কুমারের বিরুদ্ধে সার্ভিস রুল ভাঙার অভিযোগ আনে কেন্দ্রীয় সরকার। আর সেই সময় রাজীবকে জেরা করতে চেয়ে কোর্টের দ্বারস্থ হয় সিবিআই। আদালতের নির্দেশে শিলংয়ে রাজীব কুমারকে জেরা করেন তদন্তকারীরা। 2013 সালে যখন সারদা কাণ্ড প্রকাশ্যে এলো, সেই সময় যিনি ছিলেন পুলিশ কমিশনারের পদে, সারদা প্রকাশ্যে আসার সময় বিধাননগর পুলিশ কমিশনার ছিলেন রাজীব কুমার। আর এই রাজীব কুমার বিভিন্ন সময় বিভিন্ন রকমের যে তথ্য সারদা কাণ্ডে, সেই তথ্যগুলোকে নষ্ট করেছিলেন। কে অভিযোগ করছেন দর্শক? আমরা অভিযোগ করছি না, অভিযোগ করছে আজকের যিনি মুখপাত্র তৃণমূল কংগ্রেসের, সেই সময় তিনি অভিযোগ করেছিলেন, আজও তিনি বিস্ফোরক মন্তব্য করেছেন। সাংঘাতিকভাবে তৃণমূল কংগ্রেসের মুখপাত্র যখনই শুনতে পেরেছেন যে রাজীব কুমারকে রাজ্যের ডিজি পদে নিয়োগ করা হচ্ছে, তারপরেই কিন্তু তিনি একটি প্রেস কনফারেন্স করে রীতিমতো বিস্ফোরক মন্তব্য করেছেন এই রাজীব কুমারের বিরুদ্ধে। শুধু আজকে নয় দর্শক, এই অভিযোগ কিন্তু তিনি তাকে যখন 3.5 বছর এক থানা থেকে আরেক থানায় ঘোরানো হচ্ছিল, সেই সময় তো কিন্তু তিনি অভিযোগ করেছিলেন যে কলকাতা পুলিশ, বিধাননগরের পুলিশ তাকে কোনোভাবে তার কথা শুনছেন না, তাকে দিয়ে বিভিন্ন রকমের জায়গায় ঘুরিয়ে তথ্য যে পাচ্ছে সেই তথ্য নষ্ট করছে কলকাতা পুলিশ এবং রাজ্য পুলিশ। এই অভিযোগ কিন্তু রীতিমতো সেই সময় করেছিলেন কুণাল ঘোষ। আর গতকাল কুণাল ঘোষ কিন্তু আবার সেই অভিযোগ করলেন, বিস্ফোরক অভিযোগ। এবং এই অভিযোগের সত্যাসত্য প্রমাণিত হয় একটা জিনিসই, যে মাননীয় মুখ্যমন্ত্রীকে বাঁচাবার জন্য রাজীব কুমার প্রাণ বাজি দিয়েছিলেন। সারদা কেসে যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী জড়িয়ে যেতেন, মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে চোর সাব্যস্ত হতেন, সেই চোর সাব্যস্ত হওয়া থেকে বাঁচাতে রাজীব কুমার নিজের জীবনকে বাজি দিয়েছিলেন এবং যার জন্য বলি হয়েছিলেন কুণাল ঘোষ। কুণাল ঘোষকে নিয়ে বিভিন্ন জায়গায় তদন্ত চালিয়ে সমস্ত হার্ড ডিস্ক থেকে শুরু করে বিভিন্ন রকমের কাগজপত্র সারদার সমস্ত কিছু বাজেয়াপ্ত করে নষ্ট করেছে এই রাজীব কুমার। তারই কিন্তু একটা ঝলক, তারই কিন্তু একটা বক্তব্য কুণাল ঘোষের বক্তব্যের মধ্যে উঠে এসছে। দর্শক আসুন, দর্শক আমরা কুণাল ঘোষ কি বলেছেন আপনাদের শোনাচ্ছি। দেখুন কুণাল ঘোষ কি বলেছে।
রাজীব কুমার বেসিক্যালি একজন দক্ষ পুলিশ অফিসার। মাঝখানে কিছু টার্ময়েল গেছিল, আমার সঙ্গে একটা দূরত্ব তৈরি হয়ে যায় নির্দিষ্ট কিছু কারণে। তো উনি ডিজি পদে এসছেন, নিশ্চয়ই ভালো খবর, একজন আইপিএস, দক্ষ আইপিএস। তো ভালো থাকুন, ভালো করে কাজ করুন। শুধু দেখবেন যে আমার মতো কোনো নির্দোষকে যেন কারুর না কারুর নির্দেশে কখনো বলি দিতে যাবেন না। শুধু দেখবেন যে আমার মতো কোনো নির্দোষকে যেন কারুর না কারুর নির্দেশে কখনো বলি দিতে যাবেন না।
দর্শক শুনলেন আপনারা কুণাল ঘোষ কি বলেছেন? কুণাল ঘোষের যে বক্তব্য, আর যে বক্তব্য তিনি আগে করেছিলেন যখন 3.5 বছর তাকে এক থানা থেকে আরেক থানায় নিয়ে যাওয়া হচ্ছিল, তখনও কিন্তু এই কথাটাই বলেছে। শুধু তাই নয়, সারদা কেসে সব থেকে বেশি বেনিফিশিয়ারি যিনি হয়েছেন সেই একটি নাম মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এটা তিনি বারবার করে চিৎকার করে করে চেঁচিয়ে বলেছেন। সেই সময় কলকাতা পুলিশ, রাজ্য পুলিশ গাড়িতে লাঠি মেরে চাপটো মেরে তাকে বলতে দিচ্ছিলেন না, তারপরেও কিন্তু তিনি চিৎকার করে করে বলেছেন। এবং গতকালকে প্রেস কনফারেন্স করে যে ইঙ্গিতটা তিনি দিলেন তাতে একটা জিনিসই পরিষ্কার, যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বাঁচানোর জন্য যে জানবাজি লাগিয়েছিলেন রাজীব কুমার, তার পুরস্কার হিসেবে তাকে ডিজি পদে বসানো হলো। দর্শক আমরা আসুন এরপরে আমরা কয়েকজনের ইন্টারভিউ দেখাচ্ছি, ছোট্ট ছোট্ট বক্তব্য। তাদের মধ্যে হচ্ছে যারা বিশিষ্ট ব্যক্তিজন তারা কি বলছেন, কয়েকজনের বক্তব্য আপনারা শুনে নিন। শোনার পর আমরা বিশ্লেষণ করব যে অ্যাকচুয়ালি কি তাই, সত্যি কি এই ঘটনার জন্যই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পুরস্কৃত করলেন। আসুন দর্শক দেখুন।
রাজীব কুমার তার বিরুদ্ধে যে গ্রেপ্তারি পরোয়ানা, তিনি হাইকোর্ট থেকে একটা রক্ষা কবচ নিয়ে আছেন। এর বিরুদ্ধে সিবিআই এবং কেন্দ্রীয় সরকার সুপ্রিম কোর্টে গেছিল। ইলেকশন কমিশনের গাইডলাইনকেও এই সরকার বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে মমতা ব্যানার্জির একটা পেড সার্ভেন্টকে তাকে আজকে ডিজি করা হয়েছে। এই রাজ্যে চোর এবং চোরেদের বাঁচানো যারা ব্যক্তি তারা সুরক্ষিত, তাদের সুরক্ষা দানকারীর নাম হচ্ছে চোর মমতা।
বংশবদ অফিসারদেরকে মুখ্য সচিব এবং ডিজিপি বানিয়েছে। যে মমতা বন্দ্যোপাধ্যায়কে জেলে যাওয়া থেকে বাঁচিয়েছিল তাকে পুরস্কৃত করলেন, এ তো নতুন কিছু নয়।
সমস্ত ডকুমেন্টস পরিষ্কার বলছি, সেগুলোকে সত্যকে, তথ্যকে এবং মমতা ব্যানার্জির পরিবারকে বাঁচানোর জন্য, মমতা ব্যানার্জির পরিবার বাঁচানোর জন্য, যেটা কুণালও বলেছিল সব ড্রাইভে আছে সমস্ত ডকুমেন্টস। তারপর দেখা গেছে যে ডায়েরিগুলো লোপাট হয়েছে। মমতা আগে বলতেন আড়ি পাতা আড়ি পাতা, এই যে সার্ভেলেন্স, আইটিকে ব্যবহার করে, সার্ভেলেন্স ব্যবহার করে, পেগাসাস ব্যবহার করে কিভাবে আড়ি পাতার কাজ তিনি করেছেন, এই জন্য তাকে পুরস্কার করা হয়েছে নির্বাচনের।
মনোজ মালব্য যিনি ডিজি ছিলেন, তিনি এখন স্টেট পুলিশের অবজারভার। আবার কোথাকার পোস্ট হলো, মানে রিটায়ারমেন্টের পরে পোস্ট রিটায়ারমেন্ট বেনিফিট দেওয়া, যাতে মমতা ব্যানার্জি হয়ে কাজ করতে পারেন। রাজীব কুমার যখন কলকাতা পুলিশের কমিশনার, তখন সিবিআই তদন্ত তার মুখোমুখি হতে হয়েছিল বলে মমতা ব্যানার্জি এসে রাস্তায় বসেছিলেন এবং তারপর সামাল দেওয়ার জন্য মোদিজিকে ধরেছিলেন যে ছেড়ে দিন। এখন পুলিশের ডিজি, এবার তদন্ত হলে উনি কার কাছে যাবেন ছেড়ে দিন বলে?
দর্শক দেখলেন আপনারা, আমরা যেটা বলতে চাইছি যে 2013 সালে সারদা কাণ্ড যখন ঘটেছিল, আপনাদের মনে থাকবে, সেই সময় বহু মানুষ যারা নিঃস্ব হয়ে গেছিল সারদাতে, এরকম প্রায় 110 জনের ওপরে মানুষ কিন্তু আত্মহত্যা করেছিলেন। সেই সারদা কাণ্ডে প্রকাশ্যে আসার পর বিধাননগরের পুলিশ কমিশনার ছিলেন রাজীব কুমার। এই পুরো সারদা তদন্তের ভার নিয়েছিলেন তিনি। তাকে সিটের মাথা হিসাবে রাখা হয়েছিল মমতা ব্যানার্জির নেতৃত্বে। তিনি কি করেছেন? তিনি একের পর এক এভিডেন্স নষ্ট করেছেন, যার জন্য এই জিনিসটাকে প্রমাণ করার জন্য সারদা কাণ্ডের এই সমস্ত ঘটনা যেগুলো তিনি ঘটিয়েছেন, সেই ঘটনাগুলোকে জানার জন্য, সেই ঘটনাগুলোকে তদন্ত করার জন্য, সেই কারণে রাজীব কুমারকে 2019 সালের ফেব্রুয়ারিতে তাকে জিজ্ঞাসাবাদ করার জন্য, তাকে অ্যারেস্ট করার জন্য তার বাসভবনে গিয়ে পৌঁছেছিল সিবিআই। সিবিআই কে ঢুকতে বাধা দেয়। কে বাধা দেয়? কলকাতা পুলিশ। কলকাতা পুলিশ কার নেতৃত্বে চলে? মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে চলেন। তিনি বাধা দিলেন। বাধা দিলেন শুধু নয়, তিনি সেখানে তো আটকালেন, তারপর তিনি ধর্মতলায় ইউ চ্যানেলে এসে সেইখানে ধর্ণা মঞ্চ তৈরি করলেন, করে প্রতিবাদ জানাতে থাকলেন। আর সেই প্রতিবাদ মঞ্চে রাজীব কুমার উপস্থিত হলেন। তৎকালীন পুলিশ কমিশনার তিনিও ছিলেন সেই মঞ্চে। দর্শক, সেই ফটো আবার আপনাদেরকে দেখাচ্ছি, তখনকার সেই দিনকার ফটো, 2019 সালে ফেব্রুয়ারি মাসের যে ফটো, সেই ফটো আপনাদেরকে আবার দেখাচ্ছি। এই ফটোই প্রমাণ করে যে মমতা ব্যানার্জি কতটা জড়িত ছিল সারদা কাণ্ডে, সেটা একেবারে প্রমাণিত। এবং তারপর শিলংয়ে একটি জায়গাতে রাজীবের সাথে রাজীব কুমারকে জিজ্ঞাসাবাদ করে সিবিআই। কলকাতা হাইকোর্টের নির্দেশে তিনি জামিনে এই মুহূর্তে আছেন। সুপ্রিম কোর্টে এই মামলা এখনো পেন্ডিং আছে। অথচ কি করে রাজীব কুমারকে ডিজি পদে নিয়ে আসেন মমতা ব্যানার্জি, এটা কিন্তু বড় আশ্চর্যের। কারণ সুপ্রিম কোর্টে যতক্ষণ না এই মামলার ফয়সলা হচ্ছে ততক্ষণ কাউকে ডিজি পদে আনা যায়, এটা নিয়েও কিন্তু চলছে বিতর্ক। এবং খুব শিগগিরই এই সুপ্রিম কোর্টে ডিজির এই যে মামলা, এই মামলা কিন্তু উঠবে। সারদা মামলার আবার কিন্তু জেগে উঠবে সারদা মামলার রাজীব কুমারকে দিয়ে। রাজীব কুমারকে দিয়ে কিন্তু সুপ্রিম কোর্টে সারদা মামলা আবার নতুন মাত্রা যোগদান করবে, নতুন ভাবে জেগে উঠবে সারদা মামলা। মমতা ব্যানার্জি যেটা করতে চাইছেন সেটা হচ্ছে রাজীব কুমার তাকে বাঁচিয়েছেন, কারণ যত যাই করুক সারদা কেসের মামলার যে তথ্যগুলো ছিল সেই তথ্যগুলো কিন্তু মমতা ব্যানার্জি রাজীব কুমারকে দিয়ে একেবারে তছনছ করে নষ্ট করিয়ে দিয়েছেন। মমতা ব্যানার্জির আত্মবিশ্বাস, মমতা ব্যানার্জির মনের বিশ্বাস, তিনি জানেন, তিনি সঠিকভাবে জানেন যে তাকে কিছু করতে পারবে না সারদা কাণ্ডে, কারণ সেই সারদা কাণ্ডে যা তথ্য প্রমাণ সমস্ত কিছু নষ্ট করে দিয়েছে রাজীব কুমার। সুতরাং রাজীব কুমারকে যদি আমি আবার ডিজি পদে নিয়ে আসি, তাহলে রাজ্যে এখন যে শিক্ষা দুর্নীতির ক্ষেত্রে বিভিন্ন রকমের ক্রিয়াকলাপ চলছে, এখানেও কিন্তু বিগড়া দিতে পারবো, এখানেও কিন্তু রাজীবকে অনেক কাজে লাগাতে পারবো। কারণ ডিজির যে পদ, সেই পদে বসে উনি অনেক কিছু করতে পারেন, করার চেষ্টা করবেন মমতা ব্যানার্জির হয়ে। এটাই কিন্তু ভাবছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এবং সেই জন্য ইতিমধ্যে কুণালকে রাস্তায় নামিয়ে কিছু ছাত্রকে দিয়ে বলাচ্ছেন কি না, বিকাশ ভট্টাচার্য 27 লক্ষ টাকা নিয়ে আইনি লড়াই লড়েছেন, অথচ চাকরির ক্ষেত্রে লবণঙ্কা কিছুই হচ্ছে না। এই জিনিস কিন্তু বাজারে ছড়িয়ে দিয়েছেন অলরেডি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এইবারে যেটা সুকৌশলে চেষ্টা করছেন সেটা হচ্ছে রাজীব কুমারকে যদি একবার ডিজি পদে বসিয়ে দেওয়া যায়, তাহলে রাজ্যে লোকসভা নির্বাচনে অনেকটা সুবিধা পাওয়া যাবে। যে তথ্য প্রমাণ এখনো ঘুরে বেড়াচ্ছে বিভিন্ন জায়গায়, এই যে এত বড় শিক্ষাক্ষেত্রে যে দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতির যে তদন্তের যে ডকুমেন্ট, সেই ডকুমেন্টকে কিন্তু নষ্ট করে দিতে পারে, নষ্ট করার মানে একটা বড় লড়াই খেলা দেখাতে পারে, সেটা হচ্ছে রাজীব কুমার। তাকে দিয়ে করাবার চেষ্টা করা হবে। এই রকমই কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী ভাবছেন এবং সেই জায়গা থেকেই কিন্তু মমতাকে বাঁচিয়েছেন বলে সারদাতে, সারদার তথ্য প্রমাণ, সারদার জেল যাত্রা থেকে মমতাকে বাঁচানোর জন্য রাজীব কুমারকে পুরস্কৃত করলেন। শুধু তাই নয়, পুরস্কৃত করার পর তাকে আরো একটা দায়িত্ব দিয়ে দেওয়া হলো যে যত দুর্নীতি হয়েছে রাজ্য সরকারের নেতৃত্বে, সেই দুর্নীতির ডকুমেন্টকে লোপাট করো। একদম পরিষ্কার, এই দুর্নীতি যে হয়েছে সেই দুর্নীতি যত ডকুমেন্ট আছে দরকার, যারা যাদের কাছে আছে তাদেরকে ডাকো, ডেকে বসো, আন্ডারস্ট্যান্ডিং করো, না করলে গ্রেপ্তার করো। এই রকম কিন্তু বিভিন্ন রকমের ইনস্ট্রাকশন মাননীয় মুখ্যমন্ত্রী দিয়ে দিয়েছেন অলরেডি, এবং সেটা আগামী দিনে আমরা দেখতে পাবো। এটাই কিন্তু একদম পরিষ্কার বার্তা। তা না হলে সারদার মামলা থেকে যিনি কলকাতা হাইকোর্টে জামিনে আছেন, যার মামলা সুপ্রিম কোর্টে পেন্ডিং আছে, তাকে তিনি কি করে নিয়ে আসেন? রাজীব কুমারকে ডিজি পদে কেন নিয়ে আসার দরকার পড়লো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির? এটাই কিন্তু সব থেকে বড় কারণ। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ভাবছেন যে এখন এই যে বিভিন্ন রকমের যে তদন্ত হচ্ছে শিক্ষাক্ষেত্রে, এটাকে গুলিয়ে দাও, সারদাকে জাগিয়ে তোলো। রাজীব কুমারকে নিয়ে এলেই সারদা নিয়ে আবার চিল্লামিল্লি হবে, সারদা নিয়ে সবাই লাফালাফি করবে। আর এই যে এত একটা বৃহৎ শিক্ষিত সমাজের মধ্যে যে দুর্নীতিটা হয়েছে শিক্ষাক্ষেত্রে, সেটা কিছুটা ধামাচাপা পড়ে যাবে, কিছুটা স্লো হয়ে যাবে, কিছুটা আন্ডারস্ট্যান্ডিং করে নেব। এই যে পরিকল্পনা, একেবারে প্ল্যান মাফিক। এবং রাজীব কুমারকে দিয়ে বিভিন্ন স্কুলের যে শিক্ষকরা, যারা হবু শিক্ষক, যারা চাকরি পায়নি, তাদের বাড়িতে ডেকে, তাদেরকে ডেকে জিজ্ঞাসাবাদ করে তাদের থেকে তথ্য প্রমাণ নেওয়া, এই কাজটা করার জন্যই কিন্তু রাজীব কুমারকে নিয়ে আসা হয়েছে। দর্শক, বিশেষ সূত্র যেটা বলছে, শুধু সূত্র না দর্শক, এটা ক্যালকুলেশন, এটা অঙ্ক। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আর কি কোনো অফিসার নেই, শুধুমাত্র রাজীব কুমারকে এতবার চেঞ্জ করা হচ্ছে, এতবার নিয়ে আসা হচ্ছে। এবং ডিজি পদে যে লোকটার মামলা সুপ্রিম কোর্টে চলছে, তাকে ডিজি পদে নিয়ে আসা হচ্ছে, তার কারণ কি? তার কারণ কিন্তু একটাই, সেটা হচ্ছে সারদা মামলাটাকে আবার জাগিয়ে তোলা। কারণ ডকুমেন্ট অনেক কম, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে ডকুমেন্ট সব বলতে গেলে লোপাট করে দিয়েছে এই বর্তমান যে রাজীব কুমার, যিনি ডিজি পদে বসতে চলেছেন তিনি। তাই ডিজিকে, রাজীব কুমারকে ডিজি পদে বসিয়ে পুরস্কৃত করলেন, সাথে আরেকটা দায়িত্ব তুলে দিলেন যে বাংলার যত দুর্নীতি হয়েছে সেই দুর্নীতির যা এভিডেন্স আছে নষ্ট করো।
কিন্তু মমতা ব্যানার্জি, আপনি কি পারবেন? সেই সময় কি আর আপনার কাছে আছে? আমাদের মনে হয় নেই। শত চেষ্টা করলেও আপনি আর নিজেকে বাঁচাতে পারবেন না। এরপর প্রমাণ হয়ে গেল যে এত বড় দুর্নীতি হয়েছে সারদা কেসে, সেই দুর্নীতির মাথাও আপনি, শিক্ষাক্ষেত্রে যে দুর্নীতি হয়েছে সেই দুর্নীতির মাথাতেও আপনি, সমস্ত পশ্চিমবঙ্গে যত হাজার হাজার কোটি টাকার যত দুর্নীতি হয়েছে এই দুর্নীতির মাথা কিন্তু আপনি। প্রমাণ করতে সুবিধা হবে, আপনার বিরুদ্ধে তথ্য প্রমাণ এবার আসবে, আপনাকে জেরা করবে সিবিআই, ইডি, তার প্রস্তুতি কিন্তু এবারে শুরু হবে। একদম পরিষ্কার বলছি দর্শক, এইভাবেই কিন্তু এইবার থেকে আপনারা দেখতে পাবেন যে মমতা ব্যানার্জিকে ইডি সিবিআই ডাকছে। দর্শক, আমরা আমাদের যে তথ্য যতটা আমরা বুঝছি, যে সমস্ত ডকুমেন্ট আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন সংবাদ মাধ্যমে যে এভিডেন্স আমরা দেখছি, তাতে মমতা ব্যানার্জি যে সারদা মামলার মাথা, শুধু সারদা মামলা নয়, সমস্ত দুর্নীতি, যতগুলো দুর্নীতি পশ্চিমবঙ্গে হয়েছে তার মাথা যে মমতা ব্যানার্জি এবং তার ভাইপো তার সাথে যুক্ত ছিলেন, এটাতে কিন্তু একেবারে পরিষ্কার। এবং আমরা বলতে পারি আগামী দিনে ইডি সিবিআই এই যে একটা ক্লু পাওয়া গেল, এই ক্লুকে কেন্দ্র করে মমতা ব্যানার্জির বিরুদ্ধে প্রচুর এভিডেন্স জোগাড় হয়ে যাবে এবং সেই এভিডেন্সই প্রমাণ করে দেবে মাননীয় মুখ্যমন্ত্রী অ্যাকচুয়ালি মূল মাথা। দর্শক, আপনাদের যদি কিছু বলার থাকে আপনারা অবশ্যই আমাদের এই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।